আপনার কি প্যান কার্ড রয়েছে এবং আপনি কি জানেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিংক রয়েছে কি? যদি না জানেন তাহলে কিন্তু আজকের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার প্যান কার্ডের সাথে যদি আধার কার্ড লিংক না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার প্যান কার্ড সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং আপনি এর গুরুত্বপূর্ণ যে কাজগুলো রয়েছে সেটা কিন্তু আপনি আর পারবেন না। তবে এই ভিডিওতে আজকে আমরা দেখব কিভাবে মোবাইল থেকে চেক করবেন যে প্যান কার্ডের সাথে আপনার আধার কার্ড লিংক রয়েছে কি এবং লাস্ট কতদিন আর রয়েছে বা কবে নাগাদ এর শেষ ডেট রয়েছে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজার চয়েস করতে হবে এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর 31, 2025-এর মধ্যে কিন্তু আপনাকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিংক করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনাকে আপনার প্যান কার্ড সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হতে পারে। তো এবার চলুন দেখে নিই কীভাবে আপনি চেক করবেন আপনার হাতের মোবাইল দিয়ে প্যান কার্ডের সাথে আপনার আধার কার্ড লিংক রয়েছে কিনা। তো আপনারা ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ বারে আপনারা লিখবেন Income tax, Income tax. তো Income tax লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ আপনারা নিচে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে লিঙ্ক আধার, তো এখানে আপনারা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে সার্ভার ডাউন থাকলে একটু টাইম নিতে পারে। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং অপেক্ষা করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং নিচে স্ক্রল করে নামবেন এবং এখানে কিন্তু আপনারা দুটো ঘর দেখতে পাচ্ছেন। এখানে আপনার প্যান কার্ডটি বসাবেন এবং এখানে আপনার আধার কার্ডটি বসাবেন এবং তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যালিডেট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো চলুন আমরা প্যান কার্ড এবং আধার কার্ড ঠিকঠাকভাবে বসিয়ে দিই। তো এখানে আমাদের আধার কার্ড এবং প্যান কার্ড বসানো কমপ্লিট। তো এখানে ভ্যালিডেটে আমরা ক্লিক করব এবং ভ্যালিডেটে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে your PAN number এত is already link to given Aadhaar number. তো আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক থাকলে কিন্তু আপনাদের এরকম লেখা দেখাবে। তো তখনই কিন্তু আপনারা নিশ্চিত হবেন যে আপনাদের আধার কার্ডের সাথে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।